নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার বারোটি রাশির মধ্যে তিনটি রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। যদি আপনার রাশির নাম থাকে, আপনিও কিন্তু হতে পারেন মহাকোটিপতি। তবে আপনার জন্মকুণ্ডলিতে প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকা দরকার। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ আমার একটি, যে আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং আপনারা ছোট্ট একটি ভুল করেন যে রাশির নাম এবং রাশিভিত্তিক শুভ সময়টা শুনে আপনারা ভিডিওটি কেটে লটারির টিকিট কাটতে চলে যাচ্ছেন। দেখুন, এই ভিডিওটি আমি কেন আপনাদেরকে দিই, আপনাদেরকে প্রতিদিন আমি অ্যালার্ট করি কোন কোন রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনার রাশির নাম থাকতে পারে, তার ফলে যে আপনার অর্থপ্রাপ্তি হবেই এটা কোনো গ্যারেন্টি নেই, আবার আপনার অর্থপ্রাপ্তি হবে না এটারও কোনো গ্যারেন্টি নেই। সব থেকে বড় আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার রয়েছে অর্থপ্রাপ্তির। অনেকেরই জন্মকুণ্ডলিতে যোগ থাকে, কারো কারো ক্ষেত্রে সেই যোগটা হয়তো কেটে গেছে বা আপনার ক্ষেত্রে হয়তো দেরিতে আছে, সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনারা জেনে নিন। এবং এই যে অর্থপ্রাপ্তির উপর আমি যে ভিডিওটি আপনাদের কাছে দিচ্ছি, এই ভিডিওটি আপনাদের বিশেষভাবে লাভ দিবে এই জন্যই আপনারা প্রত্যেকে জানতে পারবেন আপনার লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় কোনটা এবং আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আপনারা রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন এবং পাশাপাশি আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছক যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা বিচার অবশ্যই করুন। দেখুন, সেম রাশি, এই যে আমি তিনটি রাশির কথা বলবো, সেম রাশির লাখো লাখো কোটি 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 মানুষ রয়েছে, লাখ লাখ কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্য সমান না, কারণ এই অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার যদি ভাগ্যে থাকে, আমি কৌশিক রায় খুব দায়িত্বের সাথে বলছি, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটবেই। এবার তার জন্য আপনাকে আপনার জন্মকুণ্ডলী দেখিয়ে যে জায়গাটাতে দোষ রয়েছে তার প্রতিকার করা দরকার। এই যে আগামী কৌশিকী অমাবস্যা আসতে চলেছে, এই কৌশিকী অমাবস্যার জন্য এখন সমস্ত বুকিং নেওয়া হচ্ছে। এই সময় প্রতিকার প্রতিবিধান যদি আপনারাই করেন, আপনার যে কোনো বাধা বিঘ্ন দূর কিন্তু হবে। এবং যারা রাহু রক্ষা কবচ নিচ্ছেন, আমি একটি কথা আপনাদের কাছে অনুরোধ করে বলবো, একটু সময় আমাকে দিবেন, কারণ প্রচুর রাহু রক্ষা কবচের বুকিং রয়েছে। আপনার খুব প্রয়োজন রয়েছে, অবশ্যই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটু আমাকে সময় দিন, কারণ এই রাহু রক্ষা কবচ মিরাকেল কাজ করছে, মানুষের জীবনে বিশেষভাবে শুভ প্রভাব দিয়েছে। যদি আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনার ক্ষেত্রে দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ পরিধান করুন। এই যে আগামীকালের যে বৃদ্ধি যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার সকাল সাতটা দশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, এই সময়টা আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং আগামীকাল সোমবার রয়েছে, প্রত্যেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট করুন। প্রথম রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের আগামীকালের যে সময়টা যেটা দেখা যাচ্ছে দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত, দশটা ছত্রিশ এগারোটা চোদ্দো। আপনাদের টার্গেট নাম্বার তিন। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার বৃষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে পাঁচ। আপনাদের শুভ সময় সকাল দশটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। যে কোনো দিক থেকে আপনার লটারি, ফাটকা, শেয়ার মার্কেট বা কোনো অর্থ ডুবেছিল, সেখান থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। একদম শেষ রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের আগামীকালের যে লাকি নাম্বার সেটা হচ্ছে সাত। আপনাদের শুভ সময় সকাল দশটা থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কবজ নিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আবারও একটি অনুরোধ, আপনাদেরই channel astro education YouTube channel থেকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।